চোদ্দই ফেব্রুয়ারিতে বিশ্বপে হায়াতি দিবসে পার্কের চিপাই গলিতে গলিতে ঘরে যারা কাতি মেশে কুত্তে তারা বাইরে যখন বিদেশে যায় এলাকায় দেবর আমদানি কমে না বাড়ে ওরা তখন দুষ্টুমি করে বলে ভাবি ভাইয়া তোমার বর আজ নিজে দেবর ভেবে দেখো ভাবি কার কত দাবি ভাই গেছে মাল্লো আমি তো দেশে আসি সুযোগ পাইলে ভাবি রুমের ভিতরে ঢুকে বলে ভাবি আপনার যে চিহারা দেখে মনেই হয় না যে আপনার বিয়ে এ বিয়ে না হলে ভাবি টা বদমাইশ নাম্বার ওয়ান মা বোন যারা আমার শুনতেছেন মা দুইটা পুরুষ হইতে দুই কিলোমিটার দূরে থাকবেন একটা দেবর আর একটা দুলে ভাই এরা হলো মৃত্যু তুল্য বিষাক্ত সাপের স্থায়ীতেও ভয়ঙ্কর ভাবি তো ডিজিটাল ভাবি দেবরের প্রশংসাই খুব খুশি হয় কথা কন আর ভাবির অন্তরে যদি আল্লাহর ভয় থাকতো ডেকে বলতো কুল্লিল মমিনা এক উদ্দুন আমিন আবো সরি হেম হে দেবর আল্লাহ বলেছেন মমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে আমাকে দেখার অধিকার তোর ভাইয়ের আছে তোর জন্য আমাকে দেখা যায় নাই কথা কন মা বোনদের নিয়ে স্পেশাল আলোচনা করতে চাইছিলাম হজরত ফাতেমার কথা বলে কিন্তু ওইদিকে দিকে আর আমি যাব না সময় আমার হবে না এদিক খেয়াল করেন এদিক খেয়াল করেন এই যুব সমাজকে নষ্ট করছে এই মোবাইল এই মোবাইলের ওজন কম কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজন অনেক বেশি ফ্রি ফায়ার অনলাইনে পাবজি জুয়া বিপিএল সিপিএল কোনো কিছু খেলা বাদ হয় না আবার এই দিকে শুনলাম হ্যাকার না কি আছে তারা কি হ্যাকার এরা কারা হাত তোলো হ্যাকার কারে হাত তোলো এই যে অনলাইনে জুয়া ফ্রি ফায়ার পাবজি যুব সমাজকে নষ্ট করে দিছে ঘরের দরজা লাগা একা একা মোবাইলে অশ্লীল ভিডিও দেখে কথা কয় না মা যখন দরজা না রুবেলে কি করিস বলে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ হয়েছে 1971 সালে গুণন্দনে গোলাম রব্বানী মাহফিলে আসছিল পরের ভান করে যখন চলে যায় তখন আবার মোবাইলে ভিডিও দেখে এরকম চোখ ঘুম দেখে আছে না নাই হদেশে মোবাইল আইসে চিঠি বন্ধ আছে দিওয়ানা বানাইছে পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে ও দেখো বোলা পানের মন দাদা ফেসবুকে এখন ও দেখো বোলা পানের মন দাদা ফেসবুকে এখন মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারা এখন এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি कांड ঘটাইছে স্বামী সংসার খানা কি পালায়া গেছে দুই বাচ্চার মা চার বাচ্চার মা প্রেম করে স্বামী সন্তান রাইখা আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায় যে নারী সন্তান স্বামী রেখে পালিয়ে যায় ওটা নারী না ওটা নারী জাতির কলঙ্ক ওটা পাশানি কাল লাগিনি বিশ্বাসঘাতক নারী কেমনে পারলি স্বামী সন্তান রাইখা আর একটা ছেলের হাত ধরতে কেমনে পারলি বল কথা ক আজকে দুই বাচ্চার মা চার বাচ্চার মা জামালপুর থেকে গাই বান্ধাই কেন কয় আপনাদের এই গ্রামের বল্টু কি করছে কই মোবাইল আমার সাথে প্রেম করেছে একাধিকবার আমরা স্বামী স্ত্রীর মতো হোটেলে আর কিছু বললাম না কয়েকদিন আগে সেটেলে এদি সিলেট সিলেক্ট এই সিলেটে কিছু বাগবাকুম কবুতরের বাচ্চা করে ধরছে ধরিয়া জোর করে বিয়ে করিয়ে ছেড়ে দিছে এরকম করা লাগবে কথা কা রাগ করতেছেন নাকি শখ যখন তোর মিটানোর দরকার বিয়ে কর আগে যা বিয়ে না কার হাত ধরে বসে থাকিস আল্লাহ দেখে না কার নিয়ে হোটেলে গেলি আল্লাহ দেখে না কার সাথে নৌকায় ঘুরলি আল্লাহ দেখে না হ্যাঁ কি মনে করিস আল্লাহ মনে হয় ঘুমায় নাকি তুমি আকাম বদকাম করে আল্লাহ কিচ্ছু দেখে না এই গুনাহ কর আগে চিন্তা করো যে জায়গায় দাঁড়িয়ে গুনাহ করতেছো দুনিয়ার কেউ দেখে না আল্লাহ দেখে আল্লাহর ভয়ে গুনা সেরে চলে আয় চলে আয় এখনো সময় আছে তও বা করে ফিরে আসো শুধু মেয়ের দোষ দেওয়া লাভ নাই ওই মেয়ে দুই বাচ্চার মা কে মা কি বলতেছে ওই যে আপনাদের গ্রামের বল্টু আমি আগের স্বামীকে ডিভোর্স দিচ্ছি দুইটা বাচ্চার একে আসছি আমি এখন এর সাথে বিয়ে করব ও যদি আমাকে বিয়ে না করে আমি আত্মহত্যা করে মরে যাব তোর মরাই উচিত কথা কয় না আর শুধু এক হাতে তালি বাজে না দুই হাতি লাগে এ ছেলে একটা নারীর স্বামী আছে সন্তান আছে সেই পরিবারে কেমনে নজর গেল তোর তোর বোনের সাথে যদি কে এমনটা করে মাইনে নেবি তোর দুলে ভাই রানিং আছে আর একটা ছেলে যদি তোর বোনের সাথে এমনটা করে মাইনে নিতে পারবি তোর মায়ের সাথে এ তোমার খালার সাথে তোমার ফুফুর সাথে তাহলে ওই নারী তো কারো না কারো মা কারো না কারো মেয়ে কারো না কারো স্ত্রী কারো না কারো বোন কথা কারো না কারো ফুফু ওই নারীর দিকে তোর নজর কেমন পড়লো এই ওই নারীর ওপর কেমনি নজর পড়লো ভালো হয়ে যা কত বিধবা মহিলা আছে স্বামী পরিত্য একটা নারী আছে আছে না দুইটা তিনটা বাচ্চা রেডিমেড বাচ্চা সব বিয়ে কর আল্লাহ খুশি হবে তারপরে একটা নারীর স্বামী আছে ওই দিকে নজর দিস না কত কুমারী মেয়ে আছে পিতা মাতা অভাবগ্রস্ত বিয়ে দিতে পারে না যা বিয়ে কর আল্লাহ খুশি হবে তুমি আলগা পিরিতি করে ঘর তোর পিরিতির বারোটা আল্লাহ বেজে দিবে কবরে ঢক ফেরে সারা বাটাম নিয়ে বসে আছে এমন ফিটান ফিটাবে সিল্লাও রক্ষা পাবি না কথা কান ওদেশে টিকটক আসিয়া সবকে গেল হবাসিয়া ওদেশে টিকটক আসিয়া সব গেল হবাসিয়া সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া এই মোবাইল হাই কি জাদু আছে ভাই পোলা পান বুঝাছে পড়া লেখা তুই লা রাখছে সপ্তমা আকাশে কি স্যার কথা ঠিক আছে স্যার যখন বলছে ঠিক আছে তাহলে শিখ আমার ভাইয়েরা এ শোনো যুবক রে বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে না কোন কোন যুবক আছে এ শোনো এ বিশ বছর বয়স তোমার তুমি বাড়িতে এসে মা বাবাকে ধমক দিয়ে বলো মা আব্বা আমি উত্তর পার কথা দিয়েছি রাজি থাকলে এক সাপুন না হলে দুই সাপুন পিতা মাতা রাজি হয় না পালিয়ে যা বিয়ে করে এরকম দুষ্ট পোলাপানা আছে না না যারা পিতা মাতার অবাধ্য হয়ে পালিয়ে যা বিয়ে করবে এরা দাম্পত্য জীবনে কখনো সুখী হতে পারবে না পিতা মাতার পছন্দ মোতাবেক বিয়ে করবা যেখানে কল্যাণ আছে মা বাবাদের দোয়া আছে যেখানে বরকত আছে মুরুব্বীদের দোয়া আছে যেখানে ভাগ্য খুলবে একা মাত করে বিয়ে করিস না পরে তোর ভালোবাসা জানলা ভেঙে ফেলে দেবি তখন কপল কপাল থাপড়া বিয়ার বলবি কি ভুল করেছিলাম ভালোবেসে ও তখন আর কপাল থাপড়ায় লাভ নাই কথা কান আর তখন মনির খানে গান শুনিস অঞ্জনা তুমি এক সহি নাকি তোদেরকে আর বলবই না এবার চলেন আলোচনায় শেষের দিকে যাই আমার এইবার রদিক খেয়াল করেন অলিদের মা বলতেছে বাবা তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত থাক তোর বাবা ব্যবসা আসে নে কিন্তু তোর মায়ের মন বোঝে না তোর চাষা বাড়ির আশেপাশে ঘর করতেছিল তার দিয়ে ভালোবাসা বিনিময় করেছিলাম তার ফলে তোর জন্ম হয়েছে নবী যে তত্ত্ব দিয়েছে হান্ড্রেড পার্সেন্টের সত্য আজ ও পৃথিবীর জমিনে নবীকে গালি দিবে যারা অবৈধ যার সন্তান তারা পৃথিবীর দুইশো আঠাশটা রাষ্ট্রনে গবেষণা করা হলো ফ্রান্সের লোকেরা কেন গালি দেয় জরিপে বেড়ে হয়ে আসলো ফ্রান্সের মহিলারা বিয়ের আগেই বাচ্চা জন্ম দেয় বিয়ের আগে যদি কারো সন্তান হয় ওটা হালাল জাদা জাদা না কোন বৈধ বিবাহ স্বামী স্ত্রী বিয়ে করছে কিছুদিন পরে বউ বমি করতেছে স্বামী বলতেছে কি হয়েছে তোমাকে বলবো না কিস হয়েছে বলবো না বলো সোনা কি হয়েছে বলে আমার সরম করে আকবর বলো না এরকম করতেছো কেন আমি তো তোমার স্বামী বল না সোনা তখন বলতেছে তাহলে বলবো বলো তুমি না বাবা হতে যাচ্ছো স্বামী আনন্দে আত্মহারা কারণ সম্পর্কটা বৈধ হালাল পবিত্র সম্পর্ক আনন্দে আত্মহারা ঘরের বাইরে এসে বলে আব্বা আপনি দাদা হতে যাচ্ছেন আপনার সাথে খেলাধুলার জিনিস আসিতেছে কথা কয় না মাওক যা বলতেছে মা আপনি তো দাদি হতে যাচ্ছেন শ্বশুরবাড়িতে বাড়িতে ফোন হ্যালো আম্মা ঘটনা তো ঘটে গেছে কি আপনি নানি হতে যাচ্ছেন আর আপনার স্বামী হবে না না কইতে নাহি মানা সারা দুনিয়াকে জানা মানা আছে দোস্ত বন্ধু বান্ধব দেখা হলে ফেসবুকে আবেগের ঠেলায় পোস্ট করে অসিরেই বাবা হতে যাচ্ছি কি আনন্দ কি উৎসব কি খুশি হালাল বলা যায় হালাল বলা যায় কিন্তু কোন প্রেমিকে আসে যদি যুবকের বাড়িতে বলে রাগ করেন কোনো প্রেমিকে যদি আসে বলে ওরে বলে কি তুমি বাবা হতে যাচ্ছ আচ্ছা কোন প্রেমিকের কাছে এসে প্রেমিকা যদি বলে তুমি বাবা হবে এটা কি নিউজ নিউজ না গুড কথা এটা ব্যাড নিউজ না গুড নিউজ হ্যাঁ এই ব্রেকিং নিউজ যদি কোন মেয়ে এসে দেয় যে তুমি বাবা হচ্ছ কিন্তু এদের বিয়ে হয়নি এরা কি প্রেমিক প্রেমিকা কাতি মাসে কুত্তাও যায় এরাও তাই এই সম্পর্কের কোনো ভ্যালু নাই কথা কোন চোদ্দই ফেব্রুয়ারিতে বিশ্ব হায়া দিবসে পার্কের চিপাই গলিতে গলিতে ঘরে যারা কাতি মেশে কুত্তে তারা কার পিছে গোলাপ ফুল নিয়ে ঘুরিস ফকির ভিক্ষা চাইলে পাঁচ টাকা বের হয় না আর চোদ্দই ফেব্রুয়ারিতে পাঁচশো টাকার গোলা ফুল নিয়ে শেপালির পিছনে দৌড়াই একবার না ফুলটা রিসিভ করো তাহলেই বুঝবো তুমি আমার তোর চাপা স্যান্ডেল দেবারই মারা লাগবে কিসের ভালোবাসা বিয়ের আগে কিসের ভালোবাসা আগে বিয়ে কর কথা কন বিয়ে করে হালাল স্ত্রীর সাথে প্রেম কথা কন ঠিক না এই জন্য কোন প্রেমিকার গর্বে যদি প্রেমিকের সন্তান হয় বলবে এই আবর্জনা দরকার নাই টেকা নিয়ে যা পরিষ্কার কর কথাটা কোন ঠিক কিনা এজন্য মা বন্ধ কেবল মা নিজেকে সস্তা বানায় না আজকে কত মহিলা ছেলেদের বাড়িতে আসতেছে। বিবাহের দাবিতে অনশন ধর্মঘট করতেছে রশিনী যাচ্ছে সেদিন এক ক্লাস 9 ছাত্রী রশিনী যাচ্ছে কয় স্যার আমার সাথে এ করছে তুই কিচ্ছু বুঝিস না এই ইতিহাস বোঝ ভোগল বোঝ আর সারের সাথে এইটা বোঝ না ঠিক কথা কই না কে এলে দুঃখের কথা ভাই আজকে সমাজটা পরকিয়ার অভিশাপে আর এই দুই নাম্বার প্রেম ভালোবাসা দেশে আস ওরা আবার কয় হুজুর আমার পবিত্র প্রেম এই প্রেমের আবার কিসের পবিত্র অপবিত্র রে শয়তান কথা এগুলো সব হারাম বিয়ের আগে সম্পূর্ণ অবৈধ প্রেম ভালোবাসা করা হারাম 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 আল্লাহ যেন যুব সমাজকে হেদায়েত দান করেন জোরে বলেন আমিন শোনো শোনো নবীকে গালি দিবে যারা অবৈধ সার সন্তান তারা ওরা কথা বলে ঠিক তুমি আমার বাপকে গালি দাও মাইনে নেব মারে গালি দাও মাইনে নেব আমার দলকে গালি দাও মাইনে নেব কিন্তু বিশ্বনবী নবী হলেন আমাদের কলিজার টুকরা নবী নবী কেন যদি কেউ বাজে ভাষায় গালি দেয় কুরুচি বর্ণ মন্তব্য করে ওই নাস্তিক বেঈমানের বুকের পরে চইরা জিব্বা টান দিয়ে সিরে কুকুরকে খাওয়া দেব কথা বলে ঠিক না নবীজির অপমান মেনে নেওয়া হবে না নবীর জন্য কারা কারা জীবন দিতে প্রস্তুত হাত তুলে রাখা